আজকের ম্যাচে দেখা গেল টাইগারদের দুর্দান্ত এক ঝড়। লিটন দাসের ব্যাট থেকে ঝরে পড়া আগুনে ফিফটি আর তাসকিন সাইফের বিধ্বংসী বোলিং মিলিয়ে বাংলাদেশ রীতিমতো গুড়িয়ে দিল নেদারল্যান্ডসকে। সিলেটের সবুজ মাঠে টস হেরে আগে ব্যাট করতে নামে ডাচরা, কিন্তু শুরু থেকেই যেন আগুন ঝরাতে থাকেন টাইগার বোলাররা। শুরুটা করেন শেখ মেহেদি, এরপরই আক্রমণে আসেন তাসকিন আহমেদ। আর কি ভয়ঙ্কর স্পেল! মাত্র আঠাশ রানে তুলে নিলেন চার উইকেট। ডাচদের ব্যাটিং লাইন আপ হয়ে গেল এলোমেলো। একসময় মনে হচ্ছিল তারা একশোর গণ্ডিই পার হবে না। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে তাদের সংগ্রহ মাত্র একশো ছত্রিশ। মনে হচ্ছিল টাইগারদের জন্য কাজটা একেবারেই সহজ হবে, কিন্তু আসল গল্প শুরু হলো রান তাড়ার সময়। বাংলাদেশের ইনিংসের প্রথম তিন বলেই ইমনের ঝড়, টানা তিনটি বাউন্ডারি। দর্শক তখন উন্মাদনায় ফেটে পড়েছে। যদিও বেশিক্ষণ টিকতে পারেননি ইমন, কিন্তু তার সেই শুরুটাই ম্যাচের গতি পাল্টে দেয়। তারপর ক্রিজে নামেন অধিনায়ক লিটন দাস। আহা, কি দারুণ ছন্দ! কতদিন পর সাদা বলের ক্রিকেটে নিজের সেই পুরনো রূপটা ফিরিয়ে আনলেন তিনি। মাত্র ছাব্বিশ বলেই তুলে নিলেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি। ব্যাট থেকে আসছিল শুদ্ধ ক্লাস আর আগ্রাসন, এক কথায় লিটনীয় ইনিংস। তাকে সঙ্গী দেন তানজিদ তামিম, এরপর সাইফ হাসান। প্রায় দুই বছর পর দলে ফেরা সাইফও ব্যাট হাতে প্রমাণ করলেন নিজের মূল্য। মাত্র উনিশ বলেই ছত্রিশ রানের ঝড়ো ইনিংস। শেষ পর্যন্ত তেরো ওভার তিন বলেই বাংলাদেশ পৌঁছে যায় জয়ের বন্দারে। হাতে তখনও উনচল্লিশ বল। বিশাল আট উইকেটের জয়, আর সিরিজে এগিয়ে যায় টাইগাররা। আজকের ম্যাচে দুজনকেই বলতে হয় আসল হিরো। একদিকে তাসকিন আহমেদ, যিনি ভয়ঙ্কর স্পেলে ভেঙে দিলেন ডাচদের স্বপ্ন, অন্যদিকে লিটন দাস, যিনি নিজের ব্যাট দিয়ে জবাব দিলেন সব সমালোচনার। বাংলাদেশ ক্রিকেট এখনও বেঁচে আছে এই দুই নামের উপর ভর করেই।